যেই ব্যক্তি এই সূরা হাশরের তিন আয়াত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন এবং সেই সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবেন এবং সেই ব্যক্তি সেই দিনে মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য শহীদের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা শুদ্ধভাবে তেলাওয়াত করি। এই সমস্ত ভুল হওয়ার কারণে আমাদের সওয়াবের আশা করা যায় না। আমরা শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, কারণ শেষে মারাত্মক ভুল বলার কারণে আমাদের অর্থ চেঞ্জ হয়ে যায় এবং এই ভুল বলার কারণে আমাদের গুনাহ হতে পারে সওয়াবের পরিবর্তে। আসুন আমরা শুদ্ধ করে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এখানে যেই দুটি ভুল রয়েছে, মারাত্মক ভুল রয়েছে, অধিকাংশ লোক যেই ভুলটি করে সেটি হচ্ছে হুয়াল্লাহুল্লাজি বলে। হুয়াল্লাহ, হুয়াল্লাহ বলা যাবে না, হুয়াল্লাহ বলতে হবে। নিয়ম রয়েছে আল্লাহ শব্দের ডান পাশে জবর আর পেশ থাকলে ল হয়, লা হয় না। এরপরে জি অধিকাংশ লোক বলে রি, জিহ্বার আগা এবং দাঁতের আগা নর্মালি হালকা করে রি বলতে হবে, রি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ। আ, এখানে অধিকাংশ লোক আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, আলিমুল বলে, মারাত্মক ভুল করে। এখানে সঠিকভাবে উচ্চারণ করতে চাইলে আইনের উচ্চারণ করতে হবে আলিমুল, এখানে একালিফ টেনে উচ্চারণ করতে হবে। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহ, হুয়ার রহ। এখানে ভুলটি হচ্ছে এখানে ছোট হাইনে উচ্চারণ করে, বড় হাইনে হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে চাপ দিয়ে। রহ, হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী, এখানে যে ভুলটি রয়েছে এখানে সেই ভুলটি, যেমন এখানে লা বলে ল বলতে হবে। হুয়াল্লাহ, হুয়াল্লাহুল্লাযী, জি বলা যাবে না, রি বলতে হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল। এখানে অধিকাংশ লোক মুমিনুল বলে, এখানে হামজার উচ্চারণ বাদ দেয়, বাদ দেওয়া যাবে না, হামজার উচ্চারণ করতে হবে এভাবে। মুমিনুল মুহাইমিনুল আজিজুল। এখানে যেই মারাত্মক ভুল করে এখানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, আইন উচ্চারণ করতে হবে। আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশ।
ইউশরিকুন। এখানে যে মারাত্মক ভুল করে সেটি হচ্ছে সুবহা, সুবহা। এখানে দুইটি ভুল করে, একটা হচ্ছে কলকলার নিয়মটি না বোঝার কারণে সুব বলে, এখানে সুবে বলতে হবে, সুবে। এখানে ছোট হা, বড় হার জায়গায় ছোট হা এনে উচ্চারণ করে, এখানে বড় হা উচ্চারণ করতে হবে। সুবহা, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহ, হুয়াল্লাহ বলা যাবে না। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। এখানে অধিকাংশ লোক হুসনা বলে, হুসনা, হুসনা বলতে হবে, হুসনা। ইউসাব্বিহু, অধিকাংশ লোক ইউসাব্বিহু ছোট হা বলে, বড় হা উচ্চারণ করতে হবে ইউসাব্বিহু, তাহলে সঠিক অর্থ দাঁড়াবে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এখানে পাশাপাশি দুইটি মারাত্মক ভুল করে, সেটি হচ্ছে আইনের জায়গায় হামজা উচ্চারণ করে, এখানে বড় হার জায়গায় ছোট হা উচ্চারণ করে, যার ফলে ভুল উচ্চারণ হয়, সঠিক অর্থ দাঁড়ায় না। আজিজুল হাকিম। এভাবে আমরা শুদ্ধ করে তেলাওয়াত করব এবং এই জায়গাগুলোতে আমাদের ভুল রয়েছে অবশ্যই সংশোধন করব। আজ এ পর্যন্তই, সামনে কোনো ভিডিও নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।